আসসালামু আলাইকুম আমার ইউটিউব ফ্যামিলি, কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি আমার পরিবারের সবাই ভালো আছি। আচ্ছা, আজকে আমি আপনাদের সাথে একদম সিম্পল ওয়েতে চিকেন রেসিপিটি শেয়ার করে দেখাবো। তাহলে রেসিপিটি বলি কেমন। প্রথমে আমি এখানে সরিষার তেল দিয়েছি, সেই সাথে আমি এখানে সরিষা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, মানে সব কিছু গ্রাইন্ড করে নিয়েছি। এরপর আমি এখানে দারচিনি দিয়ে দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি, সেই সাথে লাল গুঁড়া মরিচটাও ইউজ করেছি। এটা কালারটা অনেক সুন্দর আসবে। আপনারা চাইলেই সরিষা বাটাটা বা সরিষা যেটা আমি গ্রাইন্ড করেছি সেটা স্কিপও করতে পারেন, অথবা সরিষাটা দিয়ে দেখতে পারেন। অনেক টেস্ট হয়েছিল চিকেন রেসিপিটি, আমি আপনাদের সাথে শেয়ার করে অ্যাকচুয়ালি অনেক এনজয় করছি। আচ্ছা, এরপর আমি এখানে লবণটা দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে এবার ভালো করে পানি দিয়ে এই মশলাটাকে কষিয়ে নিচ্ছি। I hope so আপনারা সেম প্রসেস যদি ফলো করেন আপনাদের চিকেন রেসিপিটাও অনেক মজা হবে। বাই the way, আমি এখানে কাঁচামরিচটাও গ্রাইন্ড করে দিয়েছি। আপনারা যারা ঝাল বেশি পছন্দ করেন তারা কাঁচামরিচটা ইউজ করবেন, আর যারা ঝাল পছন্দ করেন না প্লিজ কাঁচামরিচটা স্কিপ করবেন। আচ্ছা, আমি এখানে চিকেন আর আলুটা দিয়ে দিয়েছি। চিকেনের পরিমাণটা একদম কম ছিল, আলুর পরিমাণটা একটু বেশি ছিল। আমরা ঘরের মধ্যে মাত্র তিনজন, সরি চারজন, দুইজন তো আমি, আমার হাজব্যান্ড আর বাচ্চারা। বাচ্চারা তত বেশি খাবার দাবার খায় না, তো যে কারণে চিকেনের কোয়ান্টিটি একটু কম রেখেছিলাম আর আলুর কোয়ান্টিটিটা একটু বাড়িয়ে দিয়েছিলাম। আচ্ছা, এখানে আমি গরম মশলাটা ইউজ করেছি, এরপর ধনিয়া গুঁড়াটা ইউজ করেছি, এরপর হালিমের যে মিক্স মশলাটা আছে সেই মশলাটা আমি এই চিকেনের মধ্যে ইউজ করেছি। ট্রাস্ট মি, চিকেন রেসিপিটা অনেক ভালো হয়েছে, অনেক মজা হয়েছে। আচ্ছা, এভাবে আমি ভালো করে মশলা দিয়ে এই চিকেনটাকে ভালো করে লেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি এখানে পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। আর এই চিকেনটা আমার টার্গেট হচ্ছে মাখা মাখা করে রান্না করা। তো মাখা মাখা রান্নাটা একদম কখন পারফেক্ট হয়, যখন আমরা আলুটা ইউজ করি না। আর এখানে আমি আলু ইউজ করেছি। আলু আমার ঘরে সবাই পছন্দ করে, বাচ্চারা আলু তো একদম বেশি ভালোবাসে, যে কারণে আলুর পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়া হয়েছে। I hope so আপনারা আমার এই রেসিপিটি এনজয় করবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিবেন, একটু কমেন্ট করবেন। আর এটা যেহেতু আমার নিউ চ্যানেল, তো আমার নিউ চ্যানেলটা ইনক্রিজ হতে একটু লেট হবে ইনশাল্লাহ, বাট আমি ভরসা এক আল্লাহর ওপর করে রেখেছি আর সেই সাথে ধৈর্যও ধরেছি। ইনশাল্লাহ আমার এই চ্যানেলটা খুব তাড়াতাড়ি ইউটিউব ভাইরাল করে দিবে ইনশাল্লাহ। আচ্ছা, লাস্ট ফিনিশিংয়ে আমি এখানে টমেটো ইউজ করেছি। আমি এখানে ফ্রোজেন টমেটো দিয়েছি। আমি আমার কি বলবো ফ্রিজের মধ্যে টমেটো স্টক করে রেখেছি, আর ওখান থেকে কাটিং করা টমেটোগুলো আমি রান্নার মধ্যে ইউজ করি।
আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন চিকেনটা কি পরিমাণ সিদ্ধ হচ্ছে। আর এটা একদম পানি যখন কমে আসবে তখন আপনাদের সাথে শেয়ার করে নিব। তো এখন দেখেন চিকেনের পানিটা একদম কমে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এখানে ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা দিয়ে ভালো করে চিকেনটাকে নেড়ে চেড়ে আমার রান্নাটা স্টপ করে দিব। I hope so আপনারা আমার এই রেসিপিটি, এই ভ্লগটি এনজয় করেছেন। ভ্লগ ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার চ্যানেলটাতে একটা লাইক করে একটু কমেন্ট করবেন, আমার কাছেও ভালো লাগবে। আজকের মতো ভ্লগ এতটুকুই। ইনশাল্লাহ নিউ একটা ভ্লগ নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। রমজান মাসে নতুন আরেকটি ভ্লগ নিয়ে ইনশাল্লাহ হাজির হব।